ছাত্রছাত্রীরা, তোমাদের সংস্কৃতেই প্রশ্ন হবে, শব্দরূপ বা ব্যাকরণ, সমস্ত ব্যাকরণই বাংলায় প্রশ্ন হবে না, সংস্কৃতেই হবে। দেখো, এখন আমি তোমাদের শব্দরূপগুলি যেগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট আসবেই, যার মধ্যে থেকে আসবে, সেগুলো আমি মোটামুটি একটা বলছি। দেখো, ফল সপ্তমীর এক বচন, চারটে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে একটা হবে, উত্তর হবে বি, ফলে, ওইটি উত্তর হবে ফলে। তারপর দেখো, লতা সপ্তমীর বহুবচন, সপ্তমীর বহুবচনের উত্তর হবে লতাসু, উত্তর ডি। আচ্ছা, হরি সম্বোধনের এক বচন, উত্তর হবে, দেখো উত্তরটা হবে সি, হরে, ঠিক আছে। তারপর দেখো, লতা পঞ্চমীর এক বচন, লতা পঞ্চমীর এক বচন হবে এ, লতায়া, ল তয়াকার অন্তস্থ একার বিসর্গ। আচ্ছা, তারপর দেখো, নদী প্রথমার এক বচন হবে নদী দন্তের ন দয়া দীর্ঘই, বি উত্তর হবে। তারপর দেখো, ফল ষষ্ঠীর বহুবচন ফলানাম, দেখো সি উত্তর হবে। মতি চতুর্থীর এক বচন, উত্তর হবে এ উত্তর, মত্তই বা মতয়ে দুটোই হবে, মত্তই বা মতয়ে, এ উত্তর হবে। দেখো, নদী সপ্তমীর দ্বিবচন, সপ্তমীর দ্বিবচন হবে নদ্য, দন্তের ন দয় জফলাকার ওকার বিসর্গ, নদ্য, সি উত্তর। আচ্ছা, নদী ষষ্ঠীর এক বচন হবে নদ্দা, দন্তের ন দয় জফলা আকার বিসর্গ, অর্থাৎ ডি উত্তর। দেখো, লতা চতুর্থীর এক বচন, উত্তর হবে লতাই, অর্থাৎ বি উত্তর। পরের প্রশ্নগুলো দেখব। তারপরে দেখো, লতা তৃতীয়ার এক বচন, উত্তর হবে কি? দেখো লতয়া, বি উত্তর। তারপরে দেখো, নদী সপ্তমীর বহুবচন, উত্তর হবে নদীসু, অর্থাৎ সি উত্তর, নদীসু। আচ্ছা, হরি ষষ্ঠীর এক বচন, উত্তর হবে হরে, ডি উত্তর। তারপরে রমা দ্বিতীয়ার বহুবচন হবে কি উত্তর হবে রমা, দন্তের ন র ময়াকার বিসর্গ, রমা, অর্থাৎ এ উত্তর। তারপরে দেখো, ফল চতুর্থীর এক বচন, উত্তর হবে ফলায়, অর্থাৎ সি উত্তর। তারপরে দেখো, মুনি তৃতীয়ার এক বচন হবে মুনিনা, বি উত্তর। নদী দ্বিতীয়ার বহুবচন, উত্তর হবে নদী দন্তের ন দয়াদীর্ঘ বিসর্গ, ডি উত্তর।
বাড়ি দ্বিতীয়ার বহুবচন উত্তর হবে বাড়িনি, অর্থাৎ ডি উত্তর, বয়াকার রায় দীর্ঘ মধ্যাহ্ন রস্বই, বাড়িনি। নদী দ্বিতীয়ার দ্বিবচন হবে নদ্যৌ, দন্তেন্ন দয়জফলা ঔকার নদ্যৌ, এ উত্তর। লতা সপ্তমীর এক বচন, উত্তর হবে এ লতায়াম, ল তো একার অন্তস্থ একার ময়হাসন্ত। আচ্ছা, নদী প্রথমার বহুবচন, উত্তর হবে নদী নদ্যৌ নদ্য, দন্তেন্ন দয়জফলা বিসর্গ, এ উত্তর। তারপর মুনি দ্বিতীয়ার বহুবচন, উত্তর হবে মুনিম, মুনিম, মুনি দ্বিতীয়ার বহুবচন হবে মুনিন, এইটাই এ উত্তর। আচ্ছা, নদী ষষ্ঠীর বহুবচন, উত্তর হবে নদী নাম, অর্থাৎ এ উত্তর। বাড়ি প্রথমার বহুবচন, উত্তর হবে বাড়িনি বা একার রায় দীর্ঘ মধ্যম রস্য, অর্থাৎ সি উত্তর, এই সি উত্তর। দেখো নদী সপ্তমীর এক বচন, নদী সপ্তমীর এক বচন উত্তর হবে নদ্দাম, অর্থাৎ সি উত্তর। নদী চতুর্থীর এক বচন উত্তর হবে নদ্দই, অর্থাৎ এ উত্তর। তারপর দেখো মুনি ষষ্ঠীর বহুবচন, উত্তর হবে মুনিনাম, অর্থাৎ ডি উত্তর, মায়ের মধ্যে দন্তেন দীর্ঘ দন্তেন একার ময়াসন। ফল চতুর্থীর বহুবচন, উত্তর হবে ফলেভ্য, বি উত্তর, ফল একার ভয়জফলা। আচ্ছা, নদী পঞ্চমীর এক বচন, এক বচনম, নদী পঞ্চমী এক বচনম, উত্তর হবে নদ্দা, দন্তের ন দয়জফলাকার বিসর্গ। দেখো নর তৃতীয়ার এক বচনম, উত্তর হবে নরেন, বি উত্তর। মতি পঞ্চমীর এক বচন, উত্তর হবে বি, অর্থাৎ মত্তা মতে। দেখো মুনি বত্রিশের উত্তরটা দেখো, মুনি দ্বিতীয়ার দ্বিবচন, উত্তর হবে মুনি, এ উত্তর, ময়রস্যু দন্তের ন্যায় দীর্ঘই, বিসর্গ হবে না। ফল প্রথমার এক বচন, উত্তর হবে ফলম, অর্থাৎ সি উত্তর। দেখো মুনি পঞ্চমীর এক বচনম, উত্তর হবে মুনি পঞ্চমীর এক বচন মুনে, সি উত্তর। তবে দেখো নর তৃতীয়ার বহুবচন, উত্তর হবে নরই, দন্তের ন রয় ঐকার বিসর্গ। দেখো লতা দ্বিতীয়ার বহুবচনম, লতা বহু দ্বিতীয়ার বহুবচনম, উত্তর হবে ডি উত্তর, লতা, ল তয়াকার বিসর্গ। নদী তৃতীয়ার এক বচন উত্তর, উত্তর হবে কি নদ্দা, অর্থাৎ সি উত্তর, দন্তে সি দন্তের না দয় জফলাকার সি উত্তর। লতা প্রথমার এক বচনম, উত্তর হবে লতা, ল তয়াকার, সি উত্তর। ফল তৃতীয়ার বহুবচনম, উত্তর হবে ফলই, ফ লয়িকার বিসর্গ, এ উত্তর। মতি দ্বিতীয়ার দ্বিবচনম, উত্তর হবে মতি, ম তয় দীর্ঘই, বিসর্গ হবে না, অর্থাৎ দ্বি উত্তর। বালক প্রথমার বহুবচনম, উত্তর হবে বালকা, বি উত্তর। তাহলে দেখো, মতি সপ্তমীর এক বচন, উত্তর হবে মত্তাম, অর্থাৎ দ্বি উত্তর, মত্তাম বা মতৌ। দেখো, নর সম্বোধনের এক বচন, উত্তর হবে দন্তের র, বিসর্গ টিসর্গ কিছুই হবে না, এ উত্তর। ফল ষষ্ঠীর এক বচন, উত্তর হবে ফলস্য, এ উত্তর। মুনি চতুর্থীর এক বচনম, উত্তর হবে মুনয়ে, অর্থাৎ সি উত্তর। হরি সম্বোধন বহুবচনম, হরি সম্বোধন বহুবচনে হবে হরয়, হ র অন্তস্থ বিসর্গ, অর্থাৎ বি উত্তর। নদী তৃতীয়ার বহুবচনম, নদী তৃতীয়ার বহুবচনম, উত্তর হবে নদীভি, দন্তের ন দয়া দীর্ঘই ভয়রস্য বিসর্গ, অর্থাৎ ডি উত্তর। মুনি দ্বিতীয়ের এক বচনম, মুনি দ্বিতীয়ের এক বচনম, উত্তর হবে মুনিম, অর্থাৎ ডি উত্তর। আচ্ছা, মতি দ্বিতীয়ার বহুবচনম, উত্তর হবে মতি, ম তয় দীর্ঘই বিসর্গ, এইটি উত্তর, বি উত্তর। ফল সপ্তমীর বহুবচন, উত্তর হবে ফলেষু, বি উত্তর। আচ্ছা, বাড়ি প্রথমা দ্বিবচন, উত্তর হবে বারিণী, বয়াকার রস্যই মধ্যন্বয় দীর্ঘই দ্বিবচন, অর্থাৎ দ্বিবচনম, বি উত্তর। দেখো, মুনি মুনি চতুর্থী দ্বিবচনম, উত্তর হবে দেখো মুনিভ্যাম, সি উত্তর। লতা দ্বিতীয়ার দ্বিবচন, উত্তর হবে দ্বিতীয়ার দ্বিবচন, লতা শব্দের হচ্ছে লতে, উত্তর হবে লতে, ল তাইকার লতে, অর্থাৎ উত্তরটা হবে বি। আচ্ছা, হরি পঞ্চমীর এক বচনম, হরে, হ রয়কার বিসর্গ, অর্থাৎ দ্বি উত্তর। দেখো, ফল ওই মালা ষষ্ঠী এক বচনম, মালা ষষ্ঠীর এক বচন হবে মাল মালায়া, ময়াকার লয়াকার অন্তস্থ একার বিসর্গ, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, নদী তৃতীয় দ্বিবচনম, উত্তর হবে নদীভ্যাম, অর্থাৎ সি উত্তর, সি উত্তর হবে। আচ্ছা, লতা চতুর্থী দ্বিবচনম, উত্তর হবে লতাভ্যাম, ল তয়াকার ভয়জফলাকার ময়হসন্ত। বাড়ি সপ্তমী এক বচনম, বাড়ি সপ্তমীর এক বচন বাড়ি নি, অর্থাৎ বি উত্তর। তারপর দেখো, লতা পঞ্চমীর বহুবচনম, পঞ্চমীর বহুবচন হবে লতাভ্য, অর্থাৎ ডি উত্তর। বালক ষষ্ঠী বহুবচনম, বালক ষষ্ঠী বহুবচন হবে বালকার নাম, অর্থাৎ সি উত্তর। অর্থাৎ লতা ষষ্ঠী দ্বিবচন, উত্তর হবে লতয়, লত অন্তস্থ বিসর্গ, অর্থাৎ সি উত্তর।
তাহলে দেখো লতা পঞ্চমীর দ্বিবচনম, উত্তর হবে লতাভ্যাম, অর্থাৎ বি উত্তর। ফল প্রথমার বহুবচন হবে ফলানি, ডি উত্তর। তারপরে দেখো মুনি প্রথমার এক বচনম, উত্তর হবে মুনি, অর্থাৎ এ উত্তর, বিসর্গ মায়ের দন্তেনরাস্বই বিসর্গ মুনি। আচ্ছা, ফল দ্বিতীয়ার বহুবচনম, উত্তর হবে দেখো ফলানি, সি উত্তর। আচ্ছা, মুনি ষষ্ঠী এক বচনম, উত্তর হবে মুনে, ডি উত্তর, বিসর্গ মায়ের দন্তনায়কের বিসর্গ। আচ্ছা, লতা প্রথমার বহুবচনম, উত্তর হবে লতা, লতা একার বিসর্গ, অর্থাৎ এ উত্তর। তারপরে দেখো ফল তৃতীয়ার দ্বিবচনম, ফল তৃতীয়ার দ্বিবচন উত্তর হবে ফলাভ্যাম, অর্থাৎ বি উত্তর। নদী, দেখো নদী প্রথমা দ্বিবচনম নদ্য দন্তের নয় দয় জফলা ঔকার, ঔকার সি উত্তর। তারপরে দেখো মতি, দেখো মতি সপ্তমীর দ্বিবচন উত্তর হবে মত্ত, মত জফলাকার বিসর্গ। লতা ষষ্ঠীর এক বচনম, উত্তর হবে লতায়া, ডি উত্তর। আচ্ছা, অনল ষষ্ঠীর বহুবচন, উত্তর হবে অনলা, অনলার নাম, অর্থাৎ বি উত্তর, অনলা নাম। আচ্ছা, নদী পঞ্চমীর বহুবচনম, উত্তর হবে নদীভ্য, ডি উত্তর। নদী দ্বিতীয়ার এক বচনম, উত্তর হবে নদীম, সি উত্তর। নর দ্বিতীয়ার বহুবচনম, উত্তর হবে নরান, অর্থাৎ বি উত্তর। পঞ্চমী নর পঞ্চমীর এক বচনম, উত্তর হবে নরাথ, অর্থাৎ এ উত্তর। দেখো মুনি প্রথমা দ্বিবচনম, উত্তর হবে মুনি, সি উত্তর, ময়ূর দন্তের নয় দীর্ঘই। আচ্ছা, মুনি সপ্তমীর দ্বিবচনম, উত্তর হবে সপ্তমী দ্বিবচন, উত্তর হবে মুন্ন, ময়ূর দন্তের নয় জফলাকার বিসর্গ, সি উত্তর। দেখো নদী সম্বোধনে এক বচনম, উত্তর হবে নদী দন্তের নয় দয়ারস্য, অর্থাৎ দন্তের নয় দয়ারস্য এইটি ডি উত্তর, বিসর্গ কিছুই হবে না। আচ্ছা, ফল সম্বোধনের বহুবচনম, ফল শব্দের বহুবচন সম্বোধনের বহুবচন ফলানি, অর্থাৎ উত্তর হবে বি উত্তর, ফলানি। তারপরে দেখো নর ষষ্ঠীর বহুবচনম নরানাম, অর্থাৎ সি উত্তর। আচ্ছা, ছাত্র ষষ্ঠীর বহুবচনম ছাত্রানাম, অর্থাৎ সি উত্তর, ছয় একার তেরো আকার মধ্যম আকার ময়াসন্ত।
দেখো, বিদ্যালয় সপ্তমীর বহুবচন, বহুবচনম বিদ্যালয়েষু, অর্থাৎ বি উত্তর। আচ্ছা, বাড়ি ষষ্ঠীর বহুবচনম বাড়ি নাম, অর্থাৎ বি উত্তর, বয়াকার রায়দেরকে মধ্যাহ্ন একার ময়াসন্ত। আচ্ছা, পুষ্প দ্বিতীয়ার দ্বিবচনম, পুষ্প দ্বিতীয়ার দ্বিবচনম পুষ্পে পরেশ মধ্যাহ্নস্য পাইকার। আচ্ছা, বি উত্তর। বিদ্যা শব্দটি কোন শব্দের সমতুল্য? বিদ্যা শব্দটি লতা শব্দের সমতুল্য, অর্থাৎ এ উত্তর। আচ্ছা, দেব চতুর্থীর এক বচনম, দেব চতুর্থীর এক বচনম হবে দেবায়, অর্থাৎ সি উত্তর। বালক ষষ্ঠীর এক বচনম, বালক ষষ্ঠীর এক বচনম হবে বালকস্য, অর্থাৎ সি উত্তর। আচ্ছা দেখো, বালক সপ্তমীর এক বচনম বালকে, অর্থাৎ বি উত্তর। পূজা সপ্তমীর এক বচনম, পূজা সপ্তমীর এক বচন হবে দেখো পূজায়াম, অর্থাৎ সি উত্তর। পূজায়াম অর্থাৎ সি, পূজায়াম সরি ডি উত্তর। তারপর দেখো।